দুনিয়ার মধ্যে যখন কোনো লেখক অথবা কোনো গবেষক যখন কোনো পাঠ্যপুস্তক লিপিবদ্ধ করে, যখন কোনো বই লেখে রে মুমিন, ওই বইয়ের মধ্যে শুরুতেই লিখে দেয়, আমার পাঠ্যপুস্তক ভাই বোনেরা, প্রিয় গ্রাহকেরা, এই বইটা লেখা হয়েছে, এই বইয়ের মধ্যে যদি কোনো ভুল আপনাদের সামনে চোখের মধ্যে ধরা পড়ে আমাকে স্মরণ করাইবেন। আগামী সংস্করণের সময় নতুনভাবে যখন সংস্করণ করব, ছাপাইব, তখন আমি আবার শুধরাইয়া নিব। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারিমের শুরুতেই বইলা দিছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এরে আদিয়াবাদের মুসলমানেরা, আদিয়াবাদ পূর্ব পাড়ার যুবক ভাইয়েরা, আমার পর্দানিশীন মা ও বোনেরা, কান খুলে ভালো করে শুনে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একজন নবীর উম্মত বানাইছেন, যেই নবীটা হলো দুনিয়ার সমস্ত নবীদের চাইতে দামি নবী। এমন একটা ধর্ম দান করেছেন যেই ধর্মটা হলো দুনিয়ার মধ্যে সবচাইতে দামি একটা ধর্ম। এমন একটা কিতাব দিয়েছে রে মুসলমান, যেই কিতাবটা দুনিয়ার চাইতে দুনিয়ার মধ্যে সবচাইতে দামি একটা কিতাব ছিল। এখন আল্লাহু আকবার। এই কিতাবটা পড়লে লাভ না লস? আমার আগে হযরত মাওলানা আশরাফ বিন মনির তাহেরপুরি দামাত বারকাতুহু খুব সুন্দরভাবে সূরাতুল কদরের তাফসীর করেছেন, বুঝাইছেন কোরআনের মর্ম, কোরআন পড়লে কতটুকু লাভ বা লস এটা বুঝাই দিয়ে গেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করতেছেন, জালিকাল কিতাব, বাজান এটা এমন একটা কিতাব, লা রাইবা ফি, এখানে যা আদেশ করা হবে, যা নিষেধ করা হবে, যা তোমাকে করতে বলা হবে, যা তোমাকে করতে নিষেধ করা হবে, এইগুলাই করতে হবে, এইগুলাই তোমাকে মানতে হবে। আল্লাহ তাআলা যা আদেশ করেছেন সেটাই করতে হবে। এতে তোমার নফস খুশি হোক অথবা বেজার হোক, এটা এতে আল্লাহর কোনো আসে যায় না। মুমিন মুসলমান, এই কিতাবের মধ্যে আল্লাহ যা উল্লেখ করেছেন, বিন্দুমাত্র যদি তোমার সন্দেহ থাকে, তোমার কিন্তু ঈমান থাকবে না। আল্লাহ শুরুতেই বলে দিয়েছেন এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো সন্দেহের লেশ নাই, সন্দেহ করা যাবে। হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন আমাদের নবীর মাধ্যমে। এটা মুত্তাকিদের জন্য হেদায়েতের রাস্তা দেখায় দিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন মুত্তাকি কারা? মুত্তাকি কারা জানার দরকার আছে তো?
মুত্তাকি কারা? আমরা তো মুসলমান, আমরা এখানে বৈশা গুনাহ করলে মানুষ দেখবে এবং আল্লাহ জনগণ আমাদেরকে মায়ের দিবে, কিন্তু গভীর রাত্রে চার দেয়ালের ভিতরে কেউ নাই। কে আছেন? জোরে বলেন। মুসলমান। আজকে যেই মালিক আমাকে মায়ের গর্ভ থেকে খাওয়াইয়া দুনিয়াতে পাঠাইছেন, যেই মালিক আমাকে মৃত্যু দিবেন, যেই মালিক আমাকে মৃত্যুর পর পুনরায় জীবন দান করবেন, ওই মালিকের নামটা আমি মন ভরে জবান খুলে আমি নিতে পারি না। এর চাইতে পুরা কপাল দুনিয়ার জমিন আর কেউ আছে? আমাদের মালিক কে? আসমানের মালিক, জমিনের মালিক, আমাদের হায়াত দিছেন কে? আর একটু জোরে কন না, কে দিছে? ঘুম পাইতেছে? শেষ করে দিব না চলবো? আলহামদুলিল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। মাঝে মাঝে একটু জুস দিবেন, লাড়া দিবেন, শয়তান আমাদের গাড়ির মধ্যে আইসা বৈশা আমাদেরকে আক্রমণ করে, আমাদের গাড়ির মধ্যে টিপবো, মাথার মধ্যে মাথা মাসা করব, মাথার মধ্যে মাথার টিপবো, আইসা মাথা বানিয়ে দিব। তার যার কারণে আপনার এই কোরআনের রুহানি ফয়েজার বরকত যেন আপনার ভিতরে না যায়। কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন শয়তান হচ্ছে ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সুতরাং শয়তানের অনুসরণ, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, হে ঈমানদার মুসলমানেরা তোমরা শয়তানের অনুসরণ করিও না। কেন? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য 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 শত্রু। কথা কোন ঠিক কিনা? মুত্তাকিদের জন্য হেদায়েত। মুত্তাকি কারা? বলে এখান থেকে রাধাগঞ্জ বাজার চিনেন তো আপনারা সবাই, রাধাগঞ্জ বাজারে যাবেন, এখান থেকে রাধাগঞ্জ বাজারে যাবেন, রাস্তা তো অনেকগুলা, একটার দুইটা না, অনেকগুলা রাস্তা আছে, আছে না? প্রত্যেকটা রাস্তায় ডানে বামে সামনে উপরে নিচে সামনে পিছনে চতুর্দিকে কাটা। খুব মনোযোগ দিয়ে বাজান, আপনারা আদবের খেলাপ করবেন না, আমার দিকে তাকান, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আজকের এই কথাগুলো আগামীকালকে থাকবে, আগামীকালকে চলবে, কারণ বলা যায় না কোন কথাটা আপনার ভিতরে আল্লাহ তাআলা কালেকশন করে দিতে পারেন। আল্লাহ তাআলার ভয় আপনার ভিতরে আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে দিতে পারেন। হেদায়েতের মালিক কে? কিন্তু আমার অবস্থাটা ভিতরে তৈরি করার দরকার আছে না নাই? আপনি গ্লাসের মাধ্যমে দুধ খাবেন, গ্লাসের মধ্যে দুধ নিয়ে দুধ খাবেন। এখন এই গ্লাসের মধ্যে যদি কেরোসিন রাখেন, এই কেরোসিনের পাত্র দিয়ে দুধ খাওয়া সম্ভব? আগে এটা ধুইতে হবে, কেরোসিন থেকে খালি করতে হবে, এটা ভালোভাবে পরিষ্কার করে সাফাই করে সব কিছু থেকে পবিত্র করে তারপরে এটার মধ্যে দুধ নিয়ে খাওয়া যাবে। সুতরাং আমার ভিতরে যা কিছু আছে এগুলো থেকে আমার দিলটাকে খালি কইরা বসলে আল্লাহ তাআলা হয়তো আমাকে এর কিছু দান করতে পারে। কথা বলেন ঠিক কিনা?
রাধাগঞ্জ আপনি যাবেন, চতুর্দিকে কাটা, এখন কিভাবে যাবেন? বলে হুজুর আমি আমার রাধাগঞ্জ যাওয়া আমার একেবারে জরুরি, আমার যাইতেই হবে, সুতরাং এই বাজারে আমার যাইতে হবে। কাটা না আরো কিছু যদি থাকে তাহলে এটাকে এটা থেকে আমাকে নিজেকে হেফাজত করে তারপর আমাকে যাইতে হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বর্ণনা করতেছেন যে যে ব্যক্তি চতুর্দিকে গুনাহ আর গুনাহ আছে, চতুর্দিকে তার গুনাহ করার ক্ষমতা আছে, গুনাহ করার ইচ্ছা আছে, ইচ্ছা থাকার পরেও তার নফসটাকে গুনার মধ্যে লিপ্ত না কইরা গুনাহ থেকে বাঁচায় রাখে, ওই ব্যক্তিটাই হইল মুমিন মুত্তাকিন। চিল্লাকুল সুবহানাল্লাহ। আসেন পাঁচটা গুণের মধ্যে একটা গুণ, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুমিনের এক নাম্বার গুণ। কয় নাম্বার? মনে রাখবেন, কয় নাম্বার গুণ? কয় হুজুর আমরা তো মুমিন, আমার বাপ মুসলমান, দাদা মুসলমান, পরদাদা মুসলমান, সব মুসলমান, কিন্তু আমরা নতুন করে মুসলমান হওয়ার দরকার নাই, আমরা মুমিন না। আপনাদের মুমিন হওয়ার দরকার আছে না নাই? কেন আছে না নাই? কেন আছে? আল্লাহ নিজে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। এই ইমানদারেরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হও, পরিপূর্ণরূপে ধর্মের কাজগুলো তোমরা বাস্তবে রূপায়িত করো। নামাজ পাঁচ ওয়াক্তের মধ্যে দুই ওয়াক্ত পড়বা, তিন ওয়াক্ত সাইরা দিবা, চলবে না। দিনের বেলায় নামাজ পড়বা, রাত্রের বেলায় পরের হক মারবা, চুরি করবা, চলবে না। দিনের বেলায় রোজা রাখবা, রাত্রের বেলায় গিয়া পরের হক মারবা, অবৈধ কাজে লিপ্ত হইবা, চলবে না। এটা মুসলমানের কাজ হইতে পারে না, এটা মুসলমানদের গুণ হইতে পারে না। উম্মতের, আমার মালিক একমাত্র আল্লাহ, ঘুমাইলেও দেখে, রাত্রেও দেখে, দিনেও দেখে, পানির নিচেও দেখে, দিনের বেলায় আসমানে থাকলেও দেখে, যেখানেই থাকবেন সেখানে কে দেখে? আর একটু জোরে কন, এমন কোন জায়গা আসেনি যে যেই জায়গায় আল্লাহ দেখে না? আছেও? আজ এবার পূর্ব ভাড়া না, শিকদার ভাড়া মনে আছে? শিকদার ভাড়া নাই? আচ্ছা, আল্লাহ আকবার কইতেন না? কেমন মালিকের গোলাম আমরা চিন্তা করেন, আল্লাহ কোনো জায়গা যেন গিয়ে ওই একাম কুকাম যাওই করি, আল্লাহ কিন্তু ছাড় দিত না। কি দিব না? ছাড় দিব না। দেখেন আল্লাহ ধরবো কিভাবে যে ধরবো, যেই সময় আল্লাহ তাআলা ধরে ফেলবে, কোন মুমিন মুসলমান কাফের বেঈমানকে আল্লাহ তাআলা যখন ধরবে, এই ধরা থেকে বাঁচার ক্ষমতা কারোর।
কারোর নাই। মুমিনের এক নম্বর গুণ আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, গায়েবের উপর বিশ্বাস করা। কিসের উপরে? গায়েব কারে বলে? দুই চোখে আমরা, আমাদের দুই চোখের দুই এই চর্ম চোখের নজরে যা কিছু অদৃশ্য। আচ্ছা বলেন তো, আমরা কথা বলি, আওয়াজ কি দেখা যায়? জোরে কন, আমার কথা আপনারা বুঝেন তো? বুঝলে হ্যাঁ বা না উত্তর দেন না কেন? না বুবা হয়ে গেছেন, রাগ করছেন? যেটি আছে তো জোরে কন আল্লাহু আকবার। মুসলমান একজন, কাফের একশো জন, এক সমান। বদরের যুদ্ধে সাহাবী ছিল তিনশো তেরো জন, কাফের বেঈমান ছিল এক হাজার। আল্লাহ রাব্বুল আলামিন এই তিনশো তেরো জনের বিজয় দান করেছেন। আল্লাহু আকবার। কাফেররা ভয় করবে, মুমিনরা ভয় পায় না। কারণ আমাদের মালিক সবচেয়ে বড় মালিক, আমাদের মালিক সবচেয়ে শক্তিশালী মালিক, আমাদের মালিক কারো মুখাপেক্ষী না, আমাদের মালিক কারো কাছ থেকে শক্তি হাওলাত করতে হয় না, আমাদের মালিক কারো কাছ থেকে শক্তি কিনে আনতে হয় না, আমাদের মালিক সারা বিশ্বের পালন কর্তা। চিল্লায় আল্লাহু আকবার। মুমিনের এক নম্বর গুণ কিসের উপর ঈমান আনা? গায়েবের উপর। কিসের উপরে? আমরা দুই চোখে যা দেখি এগুলা গায়েব না, এগুলা জহের। এগুলা কি? জহের মানে প্রকাশ্য। আমাদের দুই চোখের নজরের বাহিরে যেগুলো আছে, যেমন আমরা মৃত্যুর পরে কবরে আযাব হবে, এটা দেখা যায়? যেরকম দেখা যায় না। আমরা যে মরিচ খাই জাল লাগে, দেখা যায়? আমরা যে কথা বলি আওয়াজ হয়, দেখা যায়? কিন্তু এটা হয় যে এটা সত্য। এটা কি সত্য? মৃত্যুর যন্ত্রণা হয়, এটা কি দেখা যায়? কিন্তু এটা সত্য। সাকরাতুল মাউতু হাক্কুন, মৃত্যুর যন্ত্রণা সত্য। এটা বিশ্বাস করলে ঈমান থাকবে না। মৃত্যুর যন্ত্রণা সত্য। এক নাম্বার গুণ হলো মুমিনের গায়েবের উপরে কি আনা? ঈমান আনা। গায়েবের উপরে আমাদের মালিক, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের পালনকর্তা, মৃত্যু, আমাদের মৃত্যু দিবেন কে? মৃত্যুর পর আবার পুনরায় জীবিত করবেন কে? আল্লাহ।